নমস্কার, জ্যোতিষরাজ অমৃত আনন্দ আপনাদের কাছে আবার এসেছি। সমগ্র দর্শক মণ্ডলীকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। তারা আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করছেন এবং আমাদেরকে ফোন করছেন, তাদের প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি, যাতে আমরা আরো নতুন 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 পর্যায়ে জ্যোতিষ প্রোগ্রাম নিয়ে আপনাদের দরবারে হাজির হতে পারি। আমাদের Channel Noborup এর ফেসবুক পেজ এবং ইউটিউব এ সাবস্ক্রাইব করুন। আমরা সৃষ্টির আনন্দে সৃষ্টি করার জন্যই সৃষ্টির আনন্দে বিভোর হয়ে থাকতে চাই এবং আপনাদের মাঝেই বেঁচে থাকতে চাই। আজ বলবো 2025-এর জানুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। এই কথা বলতে গিয়ে প্রথমেই যে কথা বলা উচিত, সিংহ রাশি রবি প্রভাবিত ঘর। এ কথা আগের কোনো ভিডিওতে বা অনেক ভিডিওতেই বলে এসছি আমি, যে এই সিংহ রাশি হচ্ছে রবি প্রভাবিত ঘর এবং যাদের বাংলা মাস ভাদ্র, ওয়েস্টার্ন মতটা একটু আলাদা, তাদের এই রবি সিংহ মাসেই সিংহ রাশিতেই থাকে। রবির নিজের, তার মানে ওটাকেই আমরা রবির স্বক্ষেত্র ধরি, এখানেই থাকেন। তো সিংহ রাশির জাতক জাতিকাদের ফল বিশ্লেষণ করতে গিয়ে মানে জানুয়ারি 2025, প্রথমেই বলা ভালো যে আপনাদের অষ্টমে শনি মহারাজ বলবান অবস্থায় বিরাজমান কুম্ভ রাশিতে শনি মহারাজ, সেটা সপ্তম মানে সিংহ রাশি থেকে সেটা অষ্টম ঘরে। মানে সিংহ রাশি আবার যেমন রবি বললাম, ওটা রবির স্বক্ষেত্র, ভাদ্র মাসে যাদের জন্ম তাদের ওখানে রয়েছে। কিন্তু রাশি যদি ট্র্যাডিশনাল ইন্ডিয়ান বা বাংলাদেশ বলি, যারা ফলো করে আমাদের ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, তাদের চন্দ্র যে রাশিতে থাকে সেটাকেই রাশি ধরা হয়। সেক্ষেত্রে চন্দ্র যাদের রাশি আছে, এমন অনেক সময় দেখা যায় যে সিংহ রাশিতে ধরুন অমাবস্যার মধ্যে কেউ জন্মগ্রহণ করেছেন, রবিচন্দ্রটা একসাথেই থাকে, সিংহ রাশিতেই বসে আছেন, তাদের ক্ষেত্রে বিচারটা আরো বেশি স্পেসিফিক ভাবে বলা উচিত যে রবি থেকে যে বিচারটা আমরা করি সেই বিচারটা কিন্তু চন্দ্র থেকে বিচারের মতোই হবে।
কিন্তু প্রত্যেকটি মানুষের দৈনন্দিন জীবনযাত্রা বা তার কর্মফল, তার ভাগ্যফল তার নিজের উপরও কিছুটা নির্ভর করে। এটা যেমন সত্যি, তেমনি আমরা হয়তো জ্যোতিষী মতে যে প্রতিকার, প্রতিবিধান বা ফল সেটা বলতে পারি বা বলে থাকি। সিংহরাশির জাতকদের প্রথমেই বলি যে যেমন একথা বললাম অষ্টমে শনি আছে, তেমনি আপনারা দেখুন হিসেব করে অষ্টমে রাহু মহারাজ বসে আছেন, দশমে বৃহস্পতি তিনি বক্রী, দ্বাদশে কিন্তু মঙ্গল বক্রী, মানে বৃহস্পতি মঙ্গল দুটি গ্রহ বক্রী হয়ে গেল। বৃহস্পতি শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ বক্রী থাকা কিন্তু শুভ ফল অনেকটাই হ্রাস হয়ে গেল। এমনি দশমে বৃহস্পতি কর্মের জায়গাটা আপনাদের খুবই ভালো করবে, কিন্তু সেটা বক্রি হয়েছে এটাও মাথায় রাখবেন। মানে ওই কর্মের জায়গা ভালো হতে গিয়ে বাধা পায় অনেকে, হওয়া কাজ হচ্ছে না, হওয়া কর্ম হচ্ছে না, এই সমস্যায় ভুগতে পারেন। যারা শেয়ার মার্কেট মানুষ কেন করে? যে লাভ করার জন্য, লাভের আশা করছেন কিন্তু লাভটা হচ্ছে না, খুব সাবধান। প্রেমের ক্ষেত্রে সপ্তমে যেহেতু শনি রয়েছে গোচরে, প্রেমের ক্ষেত্রে বা বৈবাহিক জীবনে কিন্তু একটা গোলযোগ দেখা দিতে পারে। এই ব্যাপারগুলো খুব মাথায় রাখতে হবে। এবার আপনারা দেখুন যে অষ্টমে রাহু বললাম, মীন রাশিতে রাহু আছে অষ্টমে, সে কোথায় আসছে, সে কাকে দৃষ্টি দিচ্ছে? মঙ্গলকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। মঙ্গলকে কিন্তু সে তার এবার রাহুর অ্যান্টি ক্লক ওয়াইজ যেহেতু দৃষ্টি, তাহলে মঙ্গলকে সে দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনাদের ভাগ্যস্থানেও কিছুটা বাধা পড়বে। আপনি আশা করছেন যে আপনার ভাগ্যটা এই সময় ভালো থাকবে, কিন্তু সেই আশাটা পূর্ণ ফল পাচ্ছেন না। এইগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। কাজে আমি বলবো জানুয়ারি মাসটা খুব হিসেব করে খুব সন্তর্পণে চলার চেষ্টা করুন। দুর্ঘটনা থেকে সাবধান, রাহু মঙ্গল যোগ, যে কোনো কারণে রক্তপাতও যেমন হতে পারে, আগুন থেকে সাবধানে থাকবেন। মানে প্রতিটি কাজে এই জন্যই সাবধানতা অবলম্বন করতে বলছি, মঙ্গলটা নিচস্থ আবার বক্রী, কারণ রাহু এমনিতেই বক্রী, আপনারা সবাই জানেন রাহু বক্রী অবস্থায় থাকে সারা জীবন। তো রাহু বক্র দৃষ্টি দিচ্ছে মঙ্গল, মানে সে পাপগ্রহ মঙ্গল, রাহু পাপগ্রহ, তাহলে আপনারা আগুন থেকে, দুর্ঘটনা থেকে, পথ চলা থেকে সাবধানে থাকার চেষ্টা করুন। এবং যারা অসুস্থ আছেন সিংহ রাশির লোকেরা, তারা কিন্তু চিকিৎসা ঠিকমতো করান, কারণ আমাদের একটা স্বভাব হয়ে গেছে, একটু মাথা ব্যথা হচ্ছে, একটু ওষুধের দোকানে গিয়ে বললাম, তিনি বললেন একটা ওষুধ বললেন, ওষুধের দোকানদার তিনি তার একটা ওষুধ বললেন, ভুলেও এই কাজটি করতে যাবেন না। অসুস্থ হয়েছেন, গো টু ডক্টর ফার্স্ট, দেখান, নাহলে কিন্তু খুব বড় বিপদে পড়তে পারেন। গ্রহ নক্ষত্রের সন্নিবেশ অনুযায়ী বলছি। সেখানে রাহুর সাথে মঙ্গলের একটা যোগ ঘটে গেছে। তো না, এই যে জিনিসগুলো ঘটছে আপনাদের জীবনে বা ঘটবে, তার পূর্ণ আভাস দেওয়ার চেষ্টা করছি। বন্ধু বান্ধব, আপনারা ধরুন কোনো পার্টনারশিপ, এমনিতেই সিংহ রাশির জন্য পার্টনারশিপ ব্যবসাটা খুব একটা সুখকর হতে পারে না। তার সপ্তম ঘরে যেহেতু শনি আছে, পার্টনারশিপ কারোর সঙ্গে করবেন ঠিক করেছেন, খুব সাবধানে পথ চলুন, কেননা 10 বার ভাবুন। খুব প্রথমে আমাদের যখন পার্টনারশিপ হয় কারোর সঙ্গে কারুর, খুব সম্পর্কটা মধুর থাকে, পরবর্তীকালে ব্যবসাটা যত এগোতে থাকে ততক্ষণে কিন্তু আপনাদের মধ্যে একটা গোলযোগ সৃষ্টি হয়ে গেছে। এটা একটা, যেহেতু সিংহ রাশির সপ্তম স্থানই হচ্ছে শনির স্থান, কুম্ভ রাশি, সেটা শনি প্রভাবিত ঘর, শনি তার অধিপতি কুম্ভ রাশি। আর সিংহ রাশিতে, সিংহ রাশির অধিপতিকে রবি, তো রবির সঙ্গে শনির চিরকালের সংঘাত, পিতা পুত্রের সংঘাত, কথাই আছে রবি সুতং, রবি সুতং মহাগ্রহম। রবিপুত্র শনি, সে কিন্তু আপনাদের পেছনে দাঁড়িয়ে আছে একটা চেলা কাঠ নিয়ে, ধরে রাখুন, কল্পনা করুন। সেই জন্য প্রতিটি পদে, প্রতিটি পথ চলাতে খুব হিসেব করে চলা উচিত বলে আমার মনে হয়। আবার সিংহ রাশির যদি আপনি রাজ্যকারী গ্রহ চিন্তা করে নেন, তাহলে সেটা মঙ্গল। সে কিন্তু এখন দ্বাদশে অনেক দিন থাকবে, এখন আবার বক্রী অবস্থায় আছে, নিচস্থ, ওই ঘর মঙ্গলের জন্য ভালো নয়। তাহলে মঙ্গল কি দেয়? লড়াই করার ক্ষমতা। এমনিতেই সিংহ রাশি যেহেতু রবি প্রভাবিত ঘর, তাদের মধ্যে একটা লড়াই করার ক্ষমতা আছে, ক্ষমতা থাকে। সিংহের যে তেজ থাকে সেই তেজ সিংহ রাশির মধ্যেই থাকে। এই যে সিংহ রাশির যে আপনারা সিম্বলটা দেখতে পান, মানে চিহ্নটা দেখতে পান, সেটা কিন্তু সিংহের চিহ্ন। তাহলে সিংহের কি তেজ হতে পারে, সিংহের গর্জন কত হতে পারে? এমনিতে সিংহ রাশির লোকেরা খুব বিবাদপ্রিয় নয়, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট এসব তারা পছন্দ করেন না, কিন্তু আপনাদের কিন্তু ঝগড়াঝাটি করিয়ে দেবে গ্রহ নক্ষত্র, সেটা থেকে সাবধান থাকুক। কারোর সঙ্গে বিবাদ বিতর্কে জড়িয়ে পড়বেন না। অন্তত জানুয়ারি মাসটা এটা যদি ফলো করে চলতে পারেন, তাহলে দেখবেন আপনারাই উপকৃত হচ্ছেন।
কিন্তু মানুষের সামনে যখন কোনো সমস্যা আসে সে তো তার মস্তিষ্ক স্থির রাখতে পারে না, তাহলে আর ভগবানের দরকার পড়তো না, মানুষই ভগবান হয়ে যেত। সেই জন্য সাবধান করে দিচ্ছি। আমাদের যেটুকু, আমরাও অনেক সময় মেনটেন করতে পারি না, আমাদেরও রাগ হয়, ক্রোধ হয়, এটা তো একটা আমাদের ষড়রিপুর মধ্যেই পড়ে। তো ন্যাচারালি কিন্তু একজন জ্যোতিষী হিসাবে আপনাদের সাবধান করে দেওয়াটা কর্তব্য বলে মনে করি বলে বললাম। তাহলে কি কি পেলাম আমরা? বিদ্যা অর্জন কিন্তু আপনাদের এখন খুব ভালো হতে পারে। এছাড়া কি ভালো হতে পারে? এছাড়া ভালো হতে পারে মানে কোনো কর্মের সন্ধান করা, আশানুরূপ ফল পাওয়া না পাওয়া সেটা হচ্ছে পরের ব্যাপার। ধরুন এখন একটা পরীক্ষা দিচ্ছেন, সেই রেজাল্টটা বেরোচ্ছে মার্চ মাসে, আপনারা সেই পরীক্ষাটা মন দিয়ে দিন, আপনারা দেখবেন মার্চ মাসে কাঙ্ক্ষিত ফল পেয়ে গেছেন। কিন্তু যে পরীক্ষা আজকে দিচ্ছেন, 3 দিন বাদে কি 7 দিন বাদে জানুয়ারি মাসে বেরোবে, সেই পরীক্ষাটায় খুব বেশি কিছু আশা করবেন না, আশানুরূপ ফল নাও পেতে পারে। আমি পুরো হতাশ করতে চাই না, কেননা পজিটিভিটি একটা মানুষকে তৈরি করে, নেগেটিভিটি কোনো মানুষকে তৈরি করে না। যেখানে দেখবেন নেগেটিভ মানুষ, নেগেটিভ সবসময় বলছে এটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, এটাতে আমি অন্তত বিশ্বাস করি না। পজিটিভভাবেই মানুষের এগিয়ে চলা উচিত। জন্মেছি একদিন, মরবো তো আরেকদিন, কিন্তু তার মাঝখানে এত নেগেটিভিটি থাকবে কেন? হবে না বলে কোনো কথা নেই, করতেই হবে এবং তার জন্য সাধনাও করতে হয়। সে সাধনা ঈশ্বর সাধনাও নিশ্চয়ই আমি মনে করি। ঈশ্বরকে ডাকুন, ডেকে পথ চলুন, দেখবেন আপনারা ঠকবেন না। তাহলে আমরা কি পেলাম? প্রেমে বাধা, বিবাহতে বাধা, হ্যাঁ, বা বিবাহিত জীবনে বাধা, প্রেমের জীবনেও বাধা, অবৈধ প্রেমে জড়িয়ে পড়তে পারেন। এখন অবৈধ প্রেম হবার খুব ভালো চান্স থাকবে জানুয়ারি মাসে। অবৈধ প্রেম বা পরকীয়া, এটা তো অনেকেই পছন্দও করেন না, বা আমাদের ফ্যামিলিও পছন্দ করেন না। সুতরাং সেদিকটা সতর্ক থাকবেন। এরকম কোনো সম্পর্কে আবদ্ধ হলে আপনাকে তার কিন্তু কঠিন ফল ভুগতে হতে পারে, যেভাবে গ্রহ নক্ষত্রগুলো রয়েছে। সিংহ রাশির জন্য বলছি এই। আর ব্যবসা বাণিজ্যের দিকে খুব হিসেব করে পথ চলুন। কর্মজগতে কোনো উচ্চতর ধরুন কর্তৃপক্ষ আছে, আমার উপরে বস আছে কি অফিসার আছে, বিবাদ আপনাদের কিন্তু গোলযোগে বা বিবাদে সংঘাতে জড়িয়ে দেওয়ার চেষ্টা হবে, সেটা একদম এড়িয়ে চলুন।
এবং যারা আইন ব্যবসা করছেন বা তাদের জন্য সময়টা খুব একটা কিন্তু ভালো নয়। আবার যারা আইনের কোনো বেড়াজালে পড়ে গেছেন, কোনো কেস হয়েছে আপনাদের বিরুদ্ধে, তারাও হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থাকুন। তো আজকে মোটামুটি সিংহ রাশি সম্বন্ধে বললাম, পরবর্তীতে আবার অন্য কোনো রাশি নিয়ে অন্য কোনো এপিসোড করব, ইচ্ছা রইল। এবং আমাদের চ্যানেলটি প্রথমেও বলেছি, শেষেও বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেল নবরূপের ফেসবুক পেজটাকে লাইক করুন, ইমেল করুন, আমাদেরকে ফোন করুন, আমাদেরকে যোগাযোগ করুন এবং আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।